আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের ভাই বোন যারা আছেন সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তাফসীরে কাসেমি আমরা ধারাবাহিক সংক্ষিপ্ত তাফসীর আলোচনা করছি। আজকের সূরা আল বাকারার 277 নং আয়াতে কারিমা থেকে আলোচনা শুরু হচ্ছে 106 নং পর্বে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আর যারা ভালো কাজ করেছে, সৎ কাজ করেছে, ওয়া আকামুস সালাতা, এবং নামাজ প্রতিষ্ঠা করেছে, কায়েম করেছে, ওয়া আতাউজ যাকাত, এবং যাকাত দিয়েছে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য রয়েছে তাদের রবের পক্ষ থেকে পুরস্কার। আজরুন মানে পুরস্কার। ওয়ালা খাউফুন আলাইহিম, আর তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তারও কারণ নাই। তো এখানে বলা হয়েছে ঈমান এবং সৎ কাজ, নামাজ প্রতিষ্ঠা এবং যাকাত দেওয়ার ক্ষেত্রে এখানে বলা হয়েছে চারটা কাজের কথা। এগুলো যারা সঠিকভাবে পালন করবে তাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় ধরনের পুরস্কার রয়েছে। এরপরে আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো ওয়াজারু, আর তোমরা ছেড়ে দাও, মা বাকিয়া মিনার রিবা, সুদ থেকে যা বাকি আছে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। তোমাদের যে সুদ লোকদের নিকট পাওনা আছে সেগুলো ছেড়ে দাও। সুদের টাকা যেগুলো পাওনা আছে এগুলো কি করো, ছেড়ে দাও। মা বাকিয়া মিনার রিবা, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, যেই সুদের টাকা মানুষের কাছে পাওনা আছে এগুলো ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো। ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন। ফাইন লাম তাফআলু, অতঃপর যদি তোমরা সেটা না করো, যদি ছেড়ে না দাও, ফাআযানু, তাহলে তোমরা জেনে রাখো যে বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তাহলে তোমরা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। ওয়া ইন তুবতুম, আর যদি তোমরা তওবা করো, ফালাকুম, তাহলে তোমাদের জন্য রুউস আমওয়ালিকুম, তোমাদের সম্পদের যে মূলধন সেটা তোমরা গ্রহণ করতে পারবে। লা তাজলামুনা ওয়ালা তুজলামুন, এর দ্বারা তোমরা জুলুম করছো না এবং তোমাদের উপরও জুলুম করা হবে না। এখানে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যদি আল্লাহ তাআলা যে ছেড়ে দিতে বলেছেন সেটা যদি না করো, তবে জেনে রাখো যে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ হতে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা রইল। এখনো যদি তোমরা তওবা করো আর সুদ যদি পরিত্যাগ করো, তবে তোমরা মূলধন ফিরিয়ে নেওয়ার অধিকারী তোমরা হবে, মূলধনটা তোমরা ফিরিয়ে নিতে পারবে। না হয় তোমরা জুলুম করবে, না তোমাদের প্রতি জুলুম করা হবে। এখানে মক্কা বিজয়ের পর যখন ইসলামী শাসনাধীন আসে, ইসলামী হুকুমত যখন প্রতিষ্ঠিত হয়, সেই সময় এই আয়াত নাজিল হয়েছিল। এর পূর্বে সুদকে যদিও অপছন্দনীয় জিনিস মনে করা হতো, কিন্তু আইনত তা নিষিদ্ধ করা হয় নাই। এই আয়াত নাজিল হওয়ার পর ইসলামী রাষ্ট্রের সীমার ভিতরে, সভারেন্টির ভিতরে সুদি কারবারকে ফৌজদারি অপরাধ বলে গণ্য করা হয়।
এই আয়াতের শেষাংশের ভিত্তিতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, ইবনে সিরিন রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি এবং রবি বিন আনাস রহমতুল্লাহ আলাইহি এই অভিমত পোষণ করেন যে, যে ব্যক্তি দারুল ইসলামের ইসলামী রাষ্ট্রের মধ্যে সুদ গ্রহণ করবে তাকে তওবা করার জন্য বাধ্য করা হবে এবং যদি সে সুদ থেকে বিরত না হয় তবে তাকে হত্যা করা হবে। অন্যান্য ফিকাহবিদদের অভিমত হচ্ছে এইরকম ব্যক্তিদেরকে বন্দী করাই যথেষ্ট, জেলখানায় তাদেরকে বন্দী করা হবে যতক্ষণ পর্যন্ত না সে সুদ খাওয়া ত্যাগ করার অঙ্গীকার না করে ততক্ষণ পর্যন্ত তাকে মুক্তি দেওয়া হবে না। তো দেখতেই পাচ্ছেন যে সুদের ব্যাপারে কত কঠোরতা অবলম্বন করা হয়েছে, অথচ আমরা 93% মুসলিম এই বাংলাদেশে বসবাস করি, অথচ আমাদের দেশে নির্বিচারে একেবারে হারামকে হালাল মনে করে এই মুসলমানের সন্তানরা সুদ খায়। অধিকাংশ মুসলমানের সন্তানরা, মুসলমানেরা তারা সুদ খায়, সুদ দেয়, সুদ গ্রহণ করে, সুদের কারবার করে, সুদের সাক্ষী হয়, সুদী প্রতিষ্ঠানে চাকরি করে। আর এর বিরুদ্ধে কথা বলতে গেলে যারা কথা বলে তাদের চাকরি থাকে না। এদের পরিণতি কি হবে এটা ভালো করে আপনারা বুঝতে পারছেন। এরপর আল্লাহ তাআলা বলছেন 280 নম্বর আয়াতে, ওয়াইন কানা যু উসরাতিন ফানাযিরাতুন ইলা মাইসারাতিন ওয়াইন কানা যু উসরাতিন ফানাযিরাতুন ইলা মাইসারা ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি এমন হয় যে ঋণ গ্রহীতা অভাবগ্রস্ত হয়, তাহলে তাকে নাজিরাতুন, তাকে সুযোগ দেবে ইলা মাইসারা, তার সচ্ছলতা ফিরে আসার আগ পর্যন্ত তাকে তোমরা সুযোগ দেবে। ওয়াইন তাসাদ্দাকু, আর যদি তোমরা সাদকা করে দাও, খায়রুল লাকুম, সেটা তোমাদের জন্য উত্তম কল্যাণকর। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে পারো বা জানতে পারো।
যদি তোমরা তা জানতে পারো। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা যেটা বলছেন সেটা হচ্ছে, কোন সচ্ছল ব্যক্তির কাছ থেকে কেউ যদি ঋণ গ্রহণ করে, আর ঋণ গ্রহণ করার পরে যে ব্যক্তি ঋণ গ্রহণ করেছে তার সচ্ছলতা আসার আগ মুহূর্ত পর্যন্ত তাকে চাপ সৃষ্টি করো না, চাপ সৃষ্টি করো না, বরং তাকে অবকাশ দাও, সুযোগ দাও। যদি দেখো যে সে পারে না, ঋণ পরিশোধ করতে পারে না, সেক্ষেত্রে যদি তোমরা তাকে দান করে দাও, তো ঠিক আছে, তুমি তো ঋণ গ্রহণ করেছিলে আমার কাছ থেকে, দিতে পারছো না, আমি তোমাকে দান করে দিলাম। এরকম যদি কেউ তোমরা দান করে দাও, তাহলে আল্লাহ পাক বলছেন এটা তোমাদের জন্য অতীব কল্যাণকর, যদি তোমরা জানতে। তো এই বিষয়গুলি আমাদের কোরআনের আমল যদি আমাদের সমাজে থাকে, সেক্ষেত্রে কোনো বিশৃঙ্খলা হওয়ার কথা নয়, বরং এর দ্বারা সৌহার্দ্যপূর্ণ সমাজ, রাষ্ট্র তৈরি হবে এবং মানুষের ভিতরে ভালোবাসা সৃষ্টি হবে, সমাজটা একটা স্বর্ণের সমাজে রাষ্ট্রে পরিণত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন মেনে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ।